সৎ বাবার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। নাবালিকা ছাত্রীকে লাগাতার ধর্ষণের অভিযোগ উঠল সৎ বাবার বিরুদ্ধে। পক্সো আইনে গ্রেপ্তার হয়েছে সৎ বাবা। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানা এলাকায়। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত সৎ বাবা বত্রিশ বছর বয়স্ক মিন্টু পাড়ুই। বিবাহের এক বছর পরেই স্ত্রী ছেড়ে চলে যায় তাকে। পরে বিবাহ করেন আর এক গৃহবধূকে। তার একটি কন্যা সন্তান ছিল। দীর্ঘদিন ধরে মিন্টু পাড়ুই বিবাহিত স্ত্রী ও তার কন্যাকে নিয়ে সংসার করতেন। এর মধ্যেই স্ত্রী বাইরে বেরোনোর সুযোগে তার কন্যাকে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। এমনকি এই কথা বাইরে বেরোলে তাকে প্রাণে মেরে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয়। বেশ কয়েকবার তার বিরুদ্ধে লাগাতার ধর্ষণের অভিযোগ ওঠে। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে পুরো বিষয়টি শিশু কন্যাটি তার মাকে বলে। মা নির্যাতিতা কন্যা সন্তানকে নিয়ে সোজা হাড়োয়া থানায় স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। পক্সো আইনে সৎ বাবাকে গ্রেফতার করে হাড়োয়া থানার পুলিশ। ধৃত মিন্টুকে বৃহস্পতিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। নাবালিকা ছাত্রীর মেডিকেল পরীক্ষা করানো হয়েছে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে। অন্যদিকে আদালতে তার জবানবন্দি নেন ম্যাজিস্ট্রেট। স্বামীর যাতে কঠোর শাস্তি হয় তার দাবি জানিয়েছেন স্ত্রী ও কন্যা। Bureau report, news N twenty four.